হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Aakash D HighSky। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন ড্রেস পরেছি, আর এখন বাজে তোমার হচ্ছে বিকেল 5টা। আজকের ভিডিওটা খুবই মানে ইন্টারেস্টিং, ঠিক আছে? তোমরা আজকে কোনো ইন্টারভিউ কিচ্ছু রাখিনি, আর যারা যারা স্কিপ করতে চাইছো স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? আজকে তোমাদের কালনাতে সেরা 10টি প্যান্ডেল তোমাদের আজকে দেখাবো। চলো স্টার্ট করছি সোজা cinematic স্টাইলটা।
তো বন্ধুরা আমরা দুইজনে যে পথিক বেরিয়েছি পুজো পরিক্রমা করতে, কালনায় প্যান্ডেল পরিক্রমা করতে।
ফার্স্ট টাইম সরস্বতী পুজোর আগের দিন।
হ্যাঁ বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলার ওয়েদারটা এই যে জাস্ট দেখতে পাচ্ছ পুরো মানে ব্লু ব্লু, চারিদিকটা ব্লু ব্লু। আর এটা আমরা এখন মণ্ডপের মধ্যে বসেই করছি। এইমাত্র তোমরা যে cinematic ভিডিওগুলো দেখলে না সব এই জায়গায়। আর কালনার সব থেকে সেরা 10টি প্যান্ডেলের করা। আর ঠাকুর যদি দেখতে চাও, হ্যাঁ ওই যে ওইখানে রয়েছে। বন্ধুরা তোমাদের cinematic ভিডিওটা কেমন লাগছে? আর জাস্ট লুক এট this, মানে নিজের ক্যামেরার প্রতি আমি নিজে না ফিদা হয়ে যাচ্ছে। তুমি বলো কেমন লাগছে?
ফর্সা ফর্সা
ফর্সা ফর্সা, আর ওয়েদারটা দেখো একদম পুরো নিট অ্যান্ড ক্লিন। আর আমরা কোথায় দাঁড়িয়ে করছি দেখো লাইটের জন্য, হ্যাঁ দেখো
আইফেল টাওয়ারের নিচে।
আমরা তোমার টাওয়ারের নিচে দাঁড়িয়ে আর কি ভিডিওটা কন্টিনিউ করছি আর কি, শেষ না কন্টিনিউ করছি। আরে দেখো ঘুমন্ত পাটি।
এখনই ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আর কি ভিডিওটা শেষ করার প্ল্যান নিচ্ছি। বলো কেমন লাগলো ঘুরে?
ভালো লাগলো, কিন্তু ভাবছি আর দুদিন ঘুরবো কি
তো আমরা মোটামুটি কালনার পুরো সেরা তোর 10-12টি প্যান্ডেল তোমাদের ঘুরে নিয়েছি আর কি, আর তোমাদেরও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা।
ঘুরে নিয়ে
তো যারা যারা ভিডিওটা দেখছো এতক্ষণ কী করবে বলো তো একটা, হ্যাঁ আর কোনটা, হ্যাঁ বড় বড় করে লাইক করে দেবে।
লাইক করবে বড় বড় করে।
আর কি বলো তো যে কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লেগেছে, কোন cinematic স্টাইলটা তোমাদের বেটার লেগেছে, একটুখানি তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর
আর অতি অবশ্যই কালনায় সবাই ঘুরতে আসবে। কালনা হলো সব থেকে বিখ্যাত পুজো হলো
তো সবাইকে শুভ সরস্বতী পুজো। আর কালনা যেরকম বলছিল কালনার সব থেকে মানে বিখ্যাত পুজো হচ্ছে তোমার সরস্বতী পুজো, মানে কালনা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, হ্যাঁ আর কালনার সরস্বতী পুজো।
সরস্বতী পুজো, মানে কলকাতার দুর্গা পুজো, আর কালনার হলো সরস্বতী পুজো, এইরকম ব্যাপার।
তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই বন্ধুরা এসো, তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা। অগ্রিম না, তোমরা যতক্ষণে ভিডিওটা দেখছো না ততক্ষণ সরস্বতী পূজা আর কি শুরু হয়ে গেছে আর কি।
সরস্বতী চলে আসবে।
তো কি বলে বলো, সরস্বতী পুজো আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ওই তো অভিনন্দন, অভিনন্দন বিশ্বাস।
ওই তো অভিনন্দন অভিনন্দন।
যাই হোক, বিশ্বাস করে তোমরা সবাই কালনায় আসো, আমাদের কালনায় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আর জাস্ট আজকের ভিডিওটা জাস্ট এইটুখানিই ছিল, এখনও তো বাকি রয়েছে, ঠিক আছে বন্ধুরা। এখন আমাদের প্ল্যান করে নিচ্ছি সব কিছু, প্ল্যান সব কিছু হবে, ঠিক আছে। তার জন্য কী করতে হবে বাকি ভিডিও দেখার জন্য
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দিতে হবে,
বন্ধুরা কী করবে বলো তো, নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান বেলটা
অন করে নেবে।
হ্যাঁ অল করে নেবে, অন বলছে বকরি।
চলো।
তো বন্ধুরা অন করে নেবে, ঠিক আছে। চলো দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।